ভ্যান পাইপ আর কি বলবো, দেখেন মনে হচ্ছে যে একটা মোটা একটা সাপ জড়ায় আছে।
জি জি জি। আর পালান তো মাশাআল্লাহ, হাত দিয়ে যদি মাপ করে দেখান যায় সর্বনিচে 2 থেকে 3 হাত পালান হবে।
হাতে মাপবেন দেখেন, এক হাত, দুই হাত, আড়াই হাত।
আর আয়াত একদম পালানটা হয়ে আছে। দুধে গ্যারান্টি দেবেন কেমন এটার?
এটা দুধের গ্যারান্টি 34 কেজি, 35 কেজি দুধ হবে, কিন্তু আমি 1 কেজি কমায় বললাম, এটা 34 লিটার দুধের।
34 লিটার। যেহেতু
বলে যে 30 কেজি, অনেকে বলে 35 কেজি, অনেকে এরকম গল্প করে।
জি
কোন গরুটার 35 কেজি দুধ হবে, কোন গরুটার 37 কেজি দুধ হবে, আজকে যেন ভিডিও মানুষ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবে যে কোন গরুটার 35 কেজি দুধ।
জি। এবং অনেকে বিভিন্ন জায়গা থেকে গাভী গরু কালেকশন করে আপনাদের কাছ থেকে, এবং দেখা যায় বিভিন্ন জায়গায় ডাক্তারের সংকট, ডাক্তার পায় না, প্লাস বিভিন্ন ধরনের ওষুধও তো দরকার, যত গাভীর রোগ বালাই হয় সেক্ষেত্রে দেখা যায় ওষুধের দোকান নাই, ওষুধ কিনতে পারতেছে না, সেক্ষেত্রে চাইলে তো আপনার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ, আমার অনলাইনে অফলাইনে দুইটাতেই ওষুধ সেল করি, পাশাপাশি পাইকারি রেট, মানে আমি এখান থেকে যে রেটে দিব
জি জি
গাড়ি ভাড়া দিয়েও ওখানকার চাইতে কম পাবে পাইকারি।
জি, একদম পাইকারি রেট থাকবে। আপনি
আমার এক একটা ওষুধ 500 পিস নেওয়া আছে, কোনো ওষুধ 200 পিস নেওয়া আছে, কোনো পিস আর কেউ কেউ 5টা 10টা নেয়। ইন্ডিয়ান ব্রাফোর্ড জাতের দুইটা গাভী আছে, যা এই জাতটা সহজে বাংলাদেশে ঢুকে না।
জি জি
আমি এই দুইটা সীমান্ত এলাকা থেকে কালেকশন করছি, ইন্ডিয়ান ব্রাফোর্ড।
ইন্ডিয়ান বাফোট। এবং আমি তো ইন্ট্রোতে বলে দিলাম যে 34 থেকে 35 লিটার দুধের গাভী আছে।
এটা আমি এখন দুয়ায়ে গাঁজা দুধ, আমি 28টা দুধ দেবো, গাঁজা দুধ।
জি, আজকাল আসলে খামার থেকে দহন করে নিতে পারবে।
বাচ্চার বয়স 6 দিন, বাচ্চার বয়স 6 দিন, আমি গাঁজা দুধ, হয়তো অনেকে গল্প মনে করবে, অনেকে বলবে হবে না, আমি সকালে এক টানে 20-21 কেজি গাঁজা দুধই পাচ্ছি।
জি, যেহেতু প্রেগনেন্ট না বা আইডিয়া দেওয়া হচ্ছে না, দুধের ডাইরেক্ট গ্যারান্টি হচ্ছে, বাচ্চা আছে, আপনারা যারা কিনবেন খামার এসে একদম দহন করে নেবেন।
হ্যাঁ, খামারে এসে দহন করে দেখে শুনে বুঝে নিতে পারবে।
জি জি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 5ই আগস্ট 2025 রোজ মঙ্গলবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মন্ডল ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর মন্ডল ডেয়ারি ফার্ম মালিক ডাক্তার মমিন ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। তবে তার কাছে পাবেন বেশিরভাগ স্পেশাল জার্সি গাভী। তবে এই সপ্তাহে দুটি স্পেশাল গাভী রয়েছে 34 থেকে 35 লিটার দুধের। এগুলো আপনাদের নিকট দেখাবো এবং দেখাবো উনি কী কী সুযোগ সুবিধা ও কী গ্যারান্টিতে বিক্রি করে সে সকল বিষয়ে ডাক্তার ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। ডাক্তার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
ব্যবসা তো রমরমা চলতেছে,
হ্যাঁ, ব্যবসা আল্লাহর রহম, মানে ফ্লাডিং সিজন হিসেবে এবার ব্যবসা ভালো।
ব্যবসা তো করতেছেন তিন দিকে, ডাক্তারি পাশাপাশি ওষুধের দোকান, পাশাপাশি গরুর ব্যবসা।
গরুর ব্যবসাটা আছে আমার, মূলত ওষুধের ব্যবসা প্লাস ডাক্তারি, আর পাশাপাশি একটা ছোট পরিসরে।
জি জি। যেহেতু গাভী গরু বিক্রি করেন, অনেকে বিভিন্ন জায়গা থেকে গাভী গরু কালেকশন করে আপনাদের কাছ থেকে, এবং দেখা যায় বিভিন্ন জায়গায় ডাক্তারের সংকট, ডাক্তার পায় না, প্লাস বিভিন্ন ধরনের ওষুধও তো দরকার, যত গাভীর রোগ বালাই হয়, সেক্ষেত্রে দেখা যায় ওষুধের দোকান নাই, ওষুধ কিনতে পারতেছে না, সেক্ষেত্রে চাইলে তো আপনার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ, আমার অনলাইনে অফলাইনে দুইটাতেই ওষুধ সেল করি।
জি
পাশাপাশি পাইকারি রেট, মানে আমি এখান থেকে যে রেটে দিব
জি
গাড়ি ভাড়া দিয়েও ওখানকার চাইতে কম পাবে পাইকারি।
জি, একদম পাইকারি রেট থাকবে। আপনি
আমার এক একটা ওষুধ 500 পিস নেওয়া আছে, কোনো ওষুধ 200 পিস নেওয়া আছে, কোনো পিস আছে, আর কেউ কেউ 5টা 10টা নেয়।
না,
আমার সাথে পর্তায় দিয়ে কেউ পারবে না।
কারণ আপনি ডাক্তার, আপনার তো ওই ধরনের লিঙ্ক আপ হয়ে আছে, সবার থেকে কম টাকায় কিনতে পারবেন।
হ্যাঁ, লিখতে সহজে আমি কম টাকায় কিনতে পারি।
দোকানের লোকেশনটা জানাবেন।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া, দাশুড়িয়া বাজার।
জি জি। কেউ যদি ঈশ্বরদী অরণখোলা হাটে বা দাশুড়িয়াতে গাভী কিনতে আসে, সেক্ষেত্রে দাশুড়িয়া বাজার আসলে এখান থেকে ওষুধ নিতে পারবে।
হ্যাঁ, এখান থেকে ওষুধ নিতে পারে, ইভেন প্রতিদিনই নেয় এবং কিছু পরামর্শ নেয়।
এবং জি জি,
আর যে দুর্গম এলাকা যেখানে ওষুধপত্র পাওয়া যায় না, আমি সেই সমস্ত জায়গায় অনলাইনের মাধ্যমে ওষুধ দিয়ে থাকি।
সেক্ষেত্রে যারা অনলাইনে ভিডিও দেখে গাভী গরু সমস্যা মনে করতেছে, যে কোনো পরামর্শের জন্য আপনাকে ফোন দিলে যে কোনো ধরনের ওষুধ এখান থেকে নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো ধরনের ওষুধ নিতে পারবে।
চাইলে অনলাইনের মাধ্যমে আপনার কাছে ওষুধ অর্ডার করেও তো এখান থেকে নিতে পারবে।
হ্যাঁ, অর্ডার করে এখান থেকে নিতে পারবে।
সকল ধরনের ওষুধ তো এখানে আছে, যে কোনো ধরনের ওষুধ আপনার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ, সকল ধরনের ওষুধ আছে। হ্যাঁ, তো নিতে পারবে।
তাছাড়া গাভীর কালেকশনে যেগুলো রাখছেন, আজকে আমরা গাভীগুলো দেখাই। ডাক্তার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
ব্যবসা কেমন চলতেছে?
ব্যবসা আসলে অন্যান্য বারের তুলনায় এইবার ফ্লাডিং সিজনে ব্যবসা ভালো, বেচা কেনাটা ভালো।
মানে বেচা কেনাটা ভালো, কালেকশনে তো ভরপুর।
মানে প্রত্যেকবার এই ফ্লাডিং সিজনে ব্যবসাটা কম হয়, কাস্টমার কম আসে, কিন্তু এবার দেখতেছি এই বৃষ্টি বাদল উপেক্ষা করে পটুয়াখালী, বরিশাল, সুদূর সন্দ্বীপ থেকে মানুষ চলে আসে।
জি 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 জি, মানে গাভীর চাহিদাটা আছে এখনো, অনেকে চিনবে, তার সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
গাভীর চাহিদাটা ভালো মনে হচ্ছে। আমি ডাক্তার আব্দুল মমিন, পিসি ডাক্তার, দাশুড়িয়া, ঈশ্বরদী, পাবনা।
জি, মূলত তো আমরা গেছিলাম আপনার দোকানে, দোকানে ফুটেজ নিলাম, এবং যে কোনো দর্শকের যাদের এলাকায় দোকান নেই বা ওষুধ নিতে পারছে না, চাইলে আপনার কাছ থেকে তো নিতে পারবে।
হ্যাঁ, চাইলে আমার কাছ থেকে তো নিতে পারবে।
গাভীর কালেকশন আছে কয়টা আছে?
গাভীর কালেকশন অনেকগুলো আছে, তার মধ্যে আমি 4টা দেখাবো স্যাম্পল হিসেবে।
চারটে দেখাবো স্যাম্পল হিসেবে, কি কি জাতের থাকবে?
এখানে ইন্ডিয়ান ব্রাফোর্ড জাতের দুইটা গাভী আছে, যা এই জাতটা সহজে বাংলাদেশে ঢুকে না।
জি জি,
আমি এই দুটা সীমান্ত এলাকা থেকে কালেকশন করছি, ইন্ডিয়ান ব্রাফোর্ড।
ইন্ডিয়ান বাফোট। এবং আমি তো ইন্ট্রোতে বলে দিলাম যে 34 থেকে 35 লিটার দুধের গাভী আছে।
এটা আমি এখন দুয়ায়ে গাঁজা দুধ, আমি 28টা দুধ দেবো, গাঁজা দুধ।
জি, আজকাল আসলে খামার থেকে দহন করে নিতে পারবে।
বাচ্চার বয়স 6 দিন, বাচ্চার বয়স 6 দিন, আমি গাঁজা দুধ, হয়তো অনেকে গল্প মনে করবে, অনেকে বলবে হবে না, আমি সকালে এক টানে 20-21 কেজি গাঁজা দুধই পাচ্ছি।
জি, যেহেতু প্রেগনেন্ট না বা আইডিয়া দেওয়া হচ্ছে না, দুধের ডাইরেক্ট গ্যারান্টি হচ্ছে, বাচ্চা আছে, আপনারা যারা কিনবেন খামার এসে একদম দহন করে নেবেন।
হ্যাঁ, খামারে এসে দহন করে দেখে শুনে বুঝে নিতে পারবে।
জি জি
আর আমার প্রবাসী দর্শকদের উদ্দেশ্যে বলি, তাহারা যদি নিতে চায় একদম A to Z video কলে দুধ দোয়ানো দেখে তারপর নিতে পারবে।
জি জি, তারপরে নিতে পারবে।
আমার লোক আছে, আমি তাকে বাড়িতে পৌঁছাই দেবো।
জার্সি গাভী তো থাকবেই, জার্সি নিয়ে তো বেশি কাজ করেন।
হ্যাঁ, জার্সি তো থাকবেই। আর আজকে আমার গরিব দর্শকের জন্যে আমার কাছে একটু আসলে জার্সিগুলার একটু রেট বেশি থাকে, সবাই জানে এবং কমেন্টও অনেকে বলে।
জি জি জি
আমার কাছে কোয়ালিটি ভালো, দাম একটু বেশি থাকে।
জি। এছাড়া বকনা আছে, চাইলে যাদের গাভী কেনার সামর্থ্য নেই বকনা নিতে পারবে।
আর গরিব গরিব দর্শক যারা যারা গাভী কেনার সমর্থন নেই, কোয়ালিটি ফুল 100 100 বকনা বাচ্চা কিছু আছে, তারা নিতে পারবে।
জি, তাহলে চলেন এগুলা দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলে। ডাক্তার ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, উবার বিগ সাইজের একটা গাভী, ডবল বডির, একদম হাতির সমতুল্য, হাতির মতো এরকম সুর নেই এবং কান দুইটা নেই, কালারটা আসছে সাদা কালো, তলা বাটো মার্শাল্লাহ অনেক সুন্দর করছে। কি জাত মানে গাভী ভাইটা?
এটা আসলে মানে ওভার বিগ বললে ভুল হবে, এটা হচ্ছে ট্রিপল বডির গরু, ডাবল বডি না।
জি জি।
এটা একটা ট্রিপল বডির গরু, গায়ে ঘষি আছে প্রায় 11 মণ, মাংস হবে 11 মণ।
সচরাচর আমরা শুধু মাংসই হবে 11 মণ। জাতমান কি এটার?
এটা হচ্ছে ইন্ডিয়ান ব্রাফোর্ড জাতের গরু।
ইন্ডিয়ান প্রাফোট।
ব্রাফোর্ড
দাঁত বয়স কয়টা গাভীর?
4 দাঁত ছিল, আর একটা দাঁত 6 মতো হলো, 6 দাঁত ধরে নিতে পারেন, 6 দাঁত।
6 দাঁত। আছে কি অবস্থায়?
এটা বাচ্চা দিছে আজকে 5 দিন হলো,
6 দাঁত। বাচ্চা দিছে কয় নাম্বার এটা?
বাচ্চা দিছে দ্বিতীয় বাচ্চা,
সেকেন্ড টাইম। সঙ্গে কি বাচ্চা ভাই?
সঙ্গে ষাঁড় বাচ্চা। বাচ্চাটা খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা হয়েছে।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ বাচ্চারও গ্রোথটা অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, অনেক সুন্দর বাচ্চা।
গাভীর তো পালানো মাশাআল্লাহ অনেক সুন্দর করছে।
আসলে কি বলবো, অনেকে বলে যে 30 কেজি, অনেকে বলে 35 কেজি, অনেকে এরকম গল্প করে।
জি
কোন গরুটার 35 কেজি দুধ হবে, কোন গরুটার 37 কেজি দুধ হবে, আজকে যেন ভিডিও মানুষ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবে যে কোন গরুটার 35 কেজি দুধ হবে।
জি। এবং আবহাওয়া খারাপ, বাইরে বৃষ্টি হচ্ছে, আমরা খামারের মাঝখানে দেখাচ্ছি।
বাইরে আবহাওয়া
আপনারা যারা কিনবেন ভিডিওর থেকে বাস্তবে সরাসরি খামার আসলে ভালো দেখতে পারবেন বা বুঝতে পারবেন।
বাস্তবে আসলে কি বলবো, এই গরুটা আজকে 6 দিন হলো বাচ্চা দিছে, সকাল টানে 21.5 কেজি গাঁজা দুধ হচ্ছে, সকালে এক টানে 21.5 লিটার একদম দুধ, যে আসবে সে দেখে নেবে।
যে শুধু সকালে একটানে 21.5 লিটার দুধে গ্যারান্টি দেবেন কেমন আপনি?
সকালে এক টান দিচ্ছি, এক টানে 21.5 কেজি গাঁজা দুধ পাচ্ছে।
যেহেতু দুধের ব্যান্ড পাইপগুলো তো মাশাআল্লাহ একদম এক মুঠ হয়ে গেছে।
দুধের ভ্যান পাইপ আর কি বলবো, দেখেন মনে হচ্ছে যে একটা মোটা একটা সাপ জড়ায় আছে।
জি জি জি। আর পালান তো মাশাআল্লাহ হাত দিয়ে যদি মাপ করে দেখান যায় সর্বনিচে 2 থেকে 3 হাত পালান হবে,
হাতে মাপবেন দেখেন, 1 হাত, 2 হাত, 2.5 হাত।
আর 2.5 হাত একদম পালানটা হয়ে আছে। দুধে গ্যারান্টি দেবেন কেমন এটার?
এটা দুধের গ্যারান্টি 34 কেজি, 35 কেজি দুধ হবে, কিন্তু আমি 1 কেজি কমায় বললাম, এটা 34 লিটার দুধের গরু।
34 লিটার। যেহেতু বাচ্চা আছে আপনার মুখের কথাই নেবো না, খামার এসে দহন করে নেবো, সুযোগ সুবিধা দেবেন।
সুযোগ সুবিধা আসলে আমি এই গাভী অনেক রেঞ্জের গাভী, এটার কোনো সুযোগ সুবিধা থাকবে না।
যে খামারে এসে তো দহন করে নেওয়ার সুযোগ সুবিধা আছে।
এটা খামারে এসে দেখে শুনে দহন করে নিবে, বা কেউ একদম শান্তশিষ্ট, একদম শান্তশিষ্ট, মনে করেন যে একবারে শান্তশিষ্ট, লাইনে একদম মা বোন সবাই দহন করতে পারবে।
শান্তশিষ্ট আছে কি? গাবে যে একদম শান্তশিষ্ট, লাড়ে চাড়ে দেখায় দিচ্ছেন, চাইলে মা বোন দহন করতে পারবে। দাম রাখছেন কেমন?
এটা দাম আসলে যে নিবে,
ছোট্ট দাম, 35 লিটার দুধের গাভী সচরাচর ওরকম মেলে না বলে বল।
আমি আসলে আমার লাইফে অনেক গরু বিক্রি করছি, এত শান্ত স্বভাবের আর এত দুধের গাভী আমি সেল করিনি। আপনি জানেন আমি মূলত জার্সি সেল করি, এই জার্সি আছে, জার্সি সেল করতে গিয়ে এই দুটা গরু দেখে খুব মায়া হলো যে গরু এত বড় গরু হয়, আর এত সুন্দর গরু, আর এত শান্ত স্বভাবের গরু।
যে জার্সি তো থাকবে আপনার খামার এবং আছে। জি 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 জি, এক কথায় আপনার কাছে জাত মানে ভালো, সবকিছু মিলে অল স্কোয়ার ভালো লাগছে, যার ফলে নিয়ে আসছেন।
হ্যাঁ,
এখন দর্শকরা আপনার কাছ থেকে যেহেতু নিবে, দাম রাখছেন কেমন?
গলা থেকে ছাড়িয়ে দাও। এটার দাম আসলে যে নিবে আমাকে ফোন দিবে।
দামটা বলবেন না।
দামটা বললে এক একজন এক এক ধরনের মন্তব্য করে, আসলে আমাকে ফোন দিয়ে নেবে।
আসলে ডাক্তার ভাই আজ পর্যন্ত,
আমি কোয়ালিটি দেখালাম, জাত দেখালাম, আর এই জাতের গাভী সচরাচর পাওয়া যায় না।
জি জি, আর ডাক্তার ভাই আজ পর্যন্ত আমি যতদিন যাবত প্রোগ্রাম করছি কোনোদিন দামটা হাইডে রাখে নাই। তবে আজকে গাভীর জন্য রাখা হলো, আপনারা যারা কিনতে চাচ্ছেন
হ্যাঁ, যারা ভারী গাভী কেনে, যারা কোয়ালিটিফুল বেশি দুধের গাভী কেনে, তারা যেন শুধু ফোন দেয়।
জি জি জি, এবং খামার এসে সঠিক হাইট ওয়েট এবং দুধটা যেন দহন করে নেয়।
এটা হাইটে আছে তো 65 ইঞ্চি, এত বড় গাভী তো মিলানো যায় না।
ভিডিওর মাঝখানে এগুলো জিনিস বুঝতে পারবে না, খামার এসে যেন সকল কিছু দেখে নেয়।
হ্যাঁ, সামান্য সকল জিনিস দেখে শুনে নিতে পারবে।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখে। ডাক্তার ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একটা ওভার বিগ সাইজের গাভী, ডবল বডির, সাদা কালো রঙের। এটা কি জাতমানের?
এটা ডবল বডি বললে ভুল হবে, এটা হচ্ছে ট্রিপল বডির গরু।
1 এবং 2 আজকের ভিডিওর সর্বসেরা কালেকশন, এবং এগুলো গাভী ভিডিওতে ওইরকম ভাবে হাইট ওয়েটটা বুঝতে পারবে না।
এটার হাইট ওয়েট বলতে কি ভাই, এটা গায়ে 12.5 মণ 12 মণ গোশি আছে গায়ে, শুধু মাংস হবে 12.5 মণ গোশ আছে।
শুধু মাংস হবে 12.5 থেকে 12 মণ। দাঁত বয়স কয়টা গাভীর?
দাঁত বয়স 4 দাঁত থেকে 6 মাত্র 6 দাঁত হলো, আগে একটা বাচ্চা দিচ্ছে।
এটা কি জাতমানের?
এটাও ইন্ডিয়ান ব্রাফোর্ড জাতের গাভী, এবং গাভীটা হ্যাঁ ইন্ডিয়ান ব্রাফোর্ড।
ইন্ডিয়ান ব্রাফোর্ড।
হ্যাঁ, দাঁত বয়স 6টা, আগে একটা বাচ্চা দিচ্ছে।
দাঁত বয়স বললেন 6টা, আগে একটা বাচ্চা দিছিল, সেকেন্ড টাইম বাচ্চা দেবে, এখন আছে প্রেগনেন্ট অবস্থায়।
হ্যাঁ, এই দেখেন ওয়েন পাইপগুলো দেখেন, গরুর পালানের কোয়ালিটি দেখেন, এবং খুব ফেন্সি।
কত মাসে প্রেগনেন্ট?
এটা 8.5 মাস প্লাস হয়েছে।
8.5 মাস প্লাস। কেবল তলায় ঝুল দিচ্ছে হালকা, জায়গা তো মাশাআল্লাহ অনেক আছে।
ইয়ের জায়গাটা হ্যাঁ তলা ঝুল দিচ্ছে, এবং এই যে দেখেন জায়গা মাশাআল্লাহ, মানে কি এই জাত তো কেউ মিলাতেও পারবে না, সহজে কেউ দেখাতেও পারবে না। আমি বলবো না যে আমারটা ওই সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, তা না।
সময়ের সঙ্গে সঙ্গে জি জি
চ্যালেঞ্জ কি না দর্শক আসে সরাসরি দেখবে বা ভিডিও চাইলে দেখতে পারবে।
সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে যে কেমন জাত মানে গাভী কালেকশন ছিল আজকে।
এই জাত বহু আগে একটা পাইছিলাম, আর এই যে এই নতুন কালেকশন দুইটা নতুন পাইলাম।
জি, আবার দুইটা নতুন। দাম রাখছেন কেমন এটার?
এটার দাম আসলে কি বলবো, দাম বললে এক একজন এক এক রকম মন্তব্য করবে।
জি,
এটা যে নিবে আমার ফোন দেবে। আমি জাত মান কোয়ালিটি দেখালাম। ভারী গরু যারা কিনবে, বেশি দুধের গরু যারা কিনবে, 30+ থাকবেই, 100 100।
দুধের আইডিয়া 30 প্লাস।
হ্যাঁ, যে 30+ দুধের গরু কিনতে চায় সে যেন ফোন দেয়।
1 এবং 2 জোড়া ধরে নিলে 60 লিটার, 34 আর 30
এক এবং দুইটা জোড়া ধরে নিলে 65 থেকে 70 লিটার দুধ আছে দুইটা মিলে, একদম গ্যারান্টি, তাই
গ্যারান্টি দেবেন কেমন? 65 লিটার দুধের একদম গ্যারান্টি।
একদম 100 100 গ্যারান্টি।
সিঙ্গালে আজকে জোড়ায়ও কোনো দাম থাকবে না, সিঙ্গালে কোনো দাম বলা থাকবে না।
সিঙ্গেলের কোনো দাম বলা থাকবে না, যে নিবে ফোন দিবে।
নাম্বার দেওয়া আছে, এই নাম্বার সঙ্গে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, কথা বলে নিতে পারবো।
প্রেগনেন্ট নিলে পাচ্ছে 12 জোড়া গ্যারান্টি।
হ্যাঁ, বাট জরায়ু এভরিথিং সব কিছু গ্যারান্টি। এলএসডি ভ্যাকসিনে দেওয়া আছে, এফএমডিও দেওয়া আছে।
জি, সাইড করে দেন, ভিডিও 3 নাম্বার দেখাই। ডাক্তার ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে বিস্কিট কালার এবং কালো। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা একটা অরিজিনাল জার্সি জাতের গাভী।
গাভীর জাতমান অরিজিনাল জার্সি।
হ্যাঁ, জার্সির মধ্যে যে 6টা জাত থাকে বা 6টা মানে কালার থাকে, তার মধ্যে এই একটা কালার, এই কালারটা জার্সির মধ্যে আনকমন কালার।
জি জি জি, আনকমন একটা কালারের জার্সি গাভী। কানে আবার এগুলো কি লাগানো ভাই?
কানে ওইটা খামার থেকে নিয়ে আসছিলাম, ওই খামারের ট্যাগ লাগানো আছে।
খামারের ট্যাগ লাগানো আছে। দাঁত বয়স কয়টা আছে?
দাঁত বয়স 4 দাঁত।
4 দাঁত। এইটা আছে এখন কি অবস্থায়?
হ্যাঁ, আগে একটা বাচ্চা দিছে, আর এরা দ্বিতীয় ল্যাকটেশন প্রেগনেন্ট অবস্থায় আছে।
প্রেগনেন্ট অবস্থায় আছে তো এখন। সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
হ্যাঁ, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
যেহেতু খামার থেকে নিয়ে আসছেন, আগের বেনে দুধ ছিল কেমন জানা আছে কি আপনার?
আগের বিঘানে দুধ ছিল 17-18, 17-18। তো এবার আশা করা হচ্ছে একটু বাড়বে, ওই 20-এর আশেপাশে।
জি জি, 17 থেকে 18 লিটার আপনাকে বলছে।
হ্যাঁ
তবে এই বিয়ানে 2-1 কেজি দুধের আশা,
হ্যাঁ, অবশ্যই বাড়বে, দ্বিতীয় ল্যাকটেশন দুধ তো বাড়বেই।
20 লিটারের মতো আপনার আশা।
হ্যাঁ, 20টা দুধ থাকবে।
তবে প্রেগনেন্ট নিলে পাচ্ছে 12 জোড়া গ্যারান্টি, সুস্থতার গ্যারান্টি।
বাট জরায়ু একদম 100 100 গ্যারেন্টি আছে।
দাম রাখছেন কেমন এটার?
এটা বেশি কিছু দাম চাবো না, বিক্রির কথা বলে দেবো একদম 2,45,000।
যে একদম 2,45,000 পাচ্ছে বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, দুধে গ্যারান্টি পাচ্ছে 20 লিটারের মতো।
20 লিটার।
সাইড করে দেন। আজকে ভিডিওর সর্বশেষ 4 নাম্বারটা দেখে। ডাক্তার ভাই আজকে ভিডিওর সর্বশেষ 4 নাম্বার এবং সর্বশেষ একটা গাভী নিয়ে আসলেন, একদম বিস্কিট কালার। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা অরিজিনাল একটা জার্সি জাতের গাভী।
গাভীর জাতমান অরিজিনাল জার্সি, কালারটা যেটা স্পেশাল কালার, বিস্কিট কালার।
এটা জার্সির একটা পারফেক্ট যে কালার, অ্যাকচুয়ালি জার্সির যে কালারটা হয় এটা সম্পূর্ণ সেই কালার পাইছে।
যে কালারের মধ্যে কোনো ভেজাল নেই।
কালারের মধ্যে কোনো রকম ভেজাল নেই এবং জাত মানে 100 100 না বললে এই যা কালারের জার্সি হলে সবসময় ডিমান্ড, মানে জার্সির যে কালার এটা জাত না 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 জাত মানে ভালো আছে।
আর এই কালারের জার্সিগুলোর তো ডিমান্ডটাও একটু বেশি। জাত মানেও তো ভালো আছে নাকি খালি কালারফুল গাভী? এটা কান মাথাটা লক্ষ্য করলে বুঝতে পারবে যে কেমন পার্সেন্ট আছে।
হ্যাঁ, দাঁত বয়স সবে মাত্র একটা দাঁত ভাঙছে, এখনো দুই দাঁত হয়নি।
দাঁত বয়স 1 দাঁত, বেজরের তো কোনো হিসাব চলে না, 2 দাঁতে
হ্যাঁ, দুই দাঁত ধরে নেন, একটা দাঁত ভাঙছে আর কি, এখনো দাঁত উঠে নাই আর।
আছে। কি অবস্থায়?
এটা রাত্রে বাচ্চা দিয়েছে, একবার দোহন করা হয়েছে আর এখনো কিছুটা আছে, গর্ভফুলও ক্লিয়ার হয়ে গেছে।
গর্ভফুল ক্লিয়ার গাবের।
হ্যাঁ হ্যাঁ, গর্ভফুল বাচ্চাটা ওই যে সামনে আছে।
বাচ্চাটা কই? বাচ্চাটা যে খামারের মধ্যে একদম যেখানে গাভীকে খাবার দেন সেইখানে রেখে দিচ্ছেন।
হ্যাঁ, ওই যে বৃষ্টির বাদল তো দৌড় মারছে বাইরে বাইরে, ওই জন্য ভিতরে রেখে।
বাচ্চার বয়স কতক্ষণ হয়েছে তাও?
বাচ্চা বয়স সেই 13 ঘন্টা।
13 ঘন্টা। সঙ্গে কি বাচ্চা বললেন?
সঙ্গে বকনা বাচ্চা, জার্সি বাচ্চা, জার্সি বকনা বাচ্চা।
জার্সির বকনা বাচ্চা। এটার থেকে দুধের টার্গেট কেমন?
এটা দুধের প্রথম ল্যাকটেশন তো, এটা হচ্ছে মাঝারি সাইজের জার্সি।
যে
এটা দুধ থাকবে 14 থেকে 15 প্রথম ল্যাকটেশন।
14 থেকে 15 লিটার। দামটাও তো সাশ্রয় পাবে এটা।
হ্যাঁ, দাম এটা সাশ্রয় পাবে, এটা 2,05,000।
এটার দাম রাখছেন কেমন? 2,05,000 পাচ্ছে বাঘাবাড়ি মিল্কভিটার 100 জার্সি।
2,05,000 একদম মিলবিটার 100 জার্সি।
কালারটা যেটা স্পেশাল কালার, বিস্কিট কালার, সেটাই পাচ্ছে, সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা।
হ্যাঁ, সেই কারণে সঙ্গে বাচ্চা বকনা বাচ্চা।
গায়ে বাচ্চা তো সুস্থ আছে এবং শান্ত শিষ্টর তো গ্যারান্টি।
হ্যাঁ, গাই বাচ্চা সুস্থ আছে। হ্যাঁ, শান্তশিষ্ট, একদম শান্তশিষ্ট।
পরিশেষে দেখালাম আজকে 4 পিস।
4 পিস
এছাড়া খামারে অসংখ্য জার্সি বকনা আছে, পাশাপাশি আরেকটা গাভী ছিল, আসলে রেডি হয় নাই, দেখতে পারলাম তো একটা ফিলেকবি বকনা না, ওটা কি জাতের বকনা রয়েছে?
রেডি হয়নি। হ্যাঁ, ওটা ফ্লেকভি বকনা, 4 মাসের বকনা, বকনাটা খুবই ভালো।
জি জি,
আর দুইটা জার্সি বকনা আছে, কোনো দর্শক চাইলে এই দুইটা নিতে পারবে।
চাইলে এই দুটাও নিতে পারবে তো। যাদের গাভী কেনার সামর্থ্য নাই তাদের জন্য বকনাও রাখছে ডাক্তার ভাই।
হ্যাঁ, আমাদের কিছুটা গরিব দর্শক আছে যারা জার্সি মূলত ডিমান্ডটা বেশি, jersey_goru কিনতে পারে না, তাদের জন্য আমি দুইটা জার্সি বকনা রাখছি, তারা আমার চাইলে নিতে পারবে।
জি জি জি, দুইটা জার্সিও আছে, চাইলে নিতে পারবে। নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন। জি,
01716303161, ইমো হোয়াটসঅ্যাপ সব একই নাম্বার।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন তো সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, সকল কিছু যাচা বাছা করে নিতে পারবে।
ডাক্তার ভাই গাভী বকনাগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।